আসসালামু আলাইকুম। কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগত। যেহেতু শীতকাল আসতেছে বা শীতকাল পড়ে গেছে, তাই আজ কথা বলবো ড্রাগন গাছের সম্পর্কে। এই শীতকাল ড্রাগন গাছের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এই শীতকালেই ড্রাগন গাছের নতুন নতুন শাখা প্রশাখা বের হয় এবং এই শাখা প্রশাখা কোনটা রাখবেন কোনটা রাখা যাবে না সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর খাদ্য ব্যবস্থাপনা এই সময় একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে যেসব কাজগুলো করতে হবে বা পরিচর্যা করতে হবে ড্রাগন গাছের জন্য, তা নিয়ে আজকে এই ছোট্ট ভিডিও। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত ড্রাগন গাছে কোনো ফুল ফল হয় না। এই সময় গাছ তার বৃদ্ধির দিকে মনোযোগ দেয়। এখানে নতুন নতুন বহুত শাখা প্রশাখা বের হয়। এত সংখ্যক শাখা প্রশাখা বের হয় যা দেখে আনন্দিত হওয়ার কোনো কারণ নেই, কারণ সবগুলা শাখা রাখা যাবে না। আর একটা বিষয় হয়েছে, যেসব গাছের ডাল পুরাতন গাছের ডাল আর কি, মানে মাথাগুলো ভোঁতা হয়ে গেছে, এই এই যে এই যে এই ধরনের ডাল, এই ধরনের ডাল থেকে কখনোই ফুল আসবে না বা আসলেও সেগুলো টিকবে না। অতএব এই ডালগুলো কেটে ফেলতে হবে। যত পুরাতন এই ভোঁতা ডাল গাছ, সামনের মাথার দিকে ভোঁতা, এই ডালগুলো কেটে ফেলতে হবে। এই ধরনের ডাল যখনই দেখবেন তখনই তা কেটে ফেলবেন। আর একটা হচ্ছে যেসব ডাল চিপার ভিতরে পড়ে গেছে, এই ধরনের ডাল, এগুলো রোগাক্রান্ত ডাল, যেগুলো ডালকে আমরা ক্যাট ডাল বলে থাকি, এসব ডালও কেটে ফেলতে হবে। আরেকটা হলো এই কুচি কুশিগুলো, ড্রাগন গাছের গোড়ার দিকে যত নতুন কুশি বের হবে সবগুলো কেটে দিতে হবে। শুধুমাত্র মাচা পর্যন্ত বা উপরে যে রিং দেওয়া আছে এই রিংয়ের থেকে যে ড্রাগন ডালগুলো বাঁকা হয়ে গেছে, এইসব বাঁকা জায়গার থেকে যেসব ডাল বের হবে ওইখান থেকে কিছু ডাল রাখা যেতে পারে। আর এই গোড়ার যত ডাল আছে সবগুলা কুচি ডালগুলো সবগুলো কেটে দিতে হবে। এগুলো অযথা শুধু ড্রাগন গাছের খাদ্য নষ্ট করবে। যেসব ডাল এরকম হলুদ বর্ণ ধারণ করছে এসব ডালও কেটে দিতে হবে। বিভিন্ন সাইড দিয়ে যেসব নতুন কুশি বেরিয়েছে এগুলো কেটে পরিষ্কার করে দিতে হবে। এরকম যদি কোনো ক্যাট ডাল বের হয় বা রোগাক্রান্ত ডাল বের হয় তবে এগুলো সাথে সাথে কেটে দিবেন। নিচ থেকে নতুন কুশি বের হবে, ভয় পাওয়ার কিছু নেই। এগুলো যত কুশি বের হবে সবগুলো কেটে দিতে হবে। এখন দেখা যাক যেসব ডাল আমরা রাখবো। যেসব ডাল মাচার কাছাকাছি বা উপরে রিং যে আছে রিংয়ের কাছাকাছি থেকে বের হয়েছে এবং কি ডালগুলো হুষ্টপুষ্ট এবং ডালের প্রতিটা ডালের মাথা চোকা যেন হয়, যেরকম মাচার কাছাকাছি থেকে যেসব ডাল বের হয়েছে সেসব ডাল রাখতে হবে যাতে মাচার উপর দিয়ে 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 দেওয়া যায়। দেখুন ডালটি কত সুন্দর এবং সতেজ। এরকম ডাল দেখে শুনে বাছাই করে রাখতে হবে, বেশি যেন ঘন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
এবার গাছের খাদ্য ব্যবস্থাপনার বিষয়। গাছের খাদ্য প্রয়োগ করার আগে ড্রাগন গাছের এই মাটিগুলো একটু ঝরঝরে করে নিতে হবে। কোনো কিছু দিয়ে পুরা মাটিগুলো সুন্দর করে খুঁড়ে ঝরঝরে করে নিতে হবে এবং আশপাশে যত শিকড় আছে শিকড়গুলো তুলে ফেলতে হবে। মাটিগুলো ভালো করে খোঁচানো হয়ে গেলে দুই থেকে তিন দিন এভাবে রোদ্রে শুকিয়ে নিতে হবে। তারপরে সার প্রয়োগ করতে হবে। এখন গাছের সার প্রয়োগ ব্যবস্থাপনা, এক্ষেত্রে আপনারা কেঁচো কম্পোস্ট নিতে পারেন, টাইগো কম্পোস্ট, আপনারা যে কোনো জৈব সার নিতে পারেন। এখানে আমি আনুমানিক দুই কেজির মতো নিয়েছি। এর সাথে যোগ করতেছি নিমখোল এক থেকে দেড় মুঠ, সাথে হাড়ের গুঁড়া এক থেকে দেড় মুঠ, ডিএপি সার বিশ থেকে তিরিশ গ্রাম, বোরন সার এক থেকে দেড় চা চামচের দেড় চামচ, সাথে দিচ্ছে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম। এটা শিকড় শক্তিশালী করে এই সারটা দিলে, যদি থাকে তো দিবেন, না থাকলে নাই। সাথে দিবেন দুই চা চামচ পটাশ সার, সাদা পটাশ অথবা মিউরেট অফ পটাশ, লাল পটাশ যেটা সেটাও দিতে পারেন, বা সাদা পটাশ থাকলে সেটাও দিতে পারেন। সর্বশেষ যেটা দিতে হবে সেটা হচ্ছে যে কোনো একটি ছত্রাকনাশক পাউডার, যা শিকড় নষ্ট বা পচন থেকে রোধ করবে। এখন সবগুলো সার ভালোভাবে মিশিয়ে ড্রাগন গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। ইনশাল্লাহ আগামী বছর যখন ফুল আসার সময় হবে তখন গাছে প্রচুর সংখ্যক ফুল এবং ফল আসবে এবং সবগুলো ফল ফুলগুলোই সবগুলো ফুলই ফলে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থাকবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।